অনেক পরীক্ষা করার পর লাস্ট যে পরীক্ষা, ছিয়াশি বছর বয়সে সন্তান পাওয়ার পরে যে পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে করেছিলেন, সেটা হচ্ছে ইসমাইলের কোরবানি। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ যখন বললেন, ও আমার ইব্রাহিম খলিল, তুমি আমার রাস্তায় কোরবানি করো, আমার রাস্তায় কোরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম জিলহজ মাসের আট তারিখ যখন এই স্বপ্ন দেখলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে উঠে ইব্রাহিম নবীর যত ধন সম্পদ, ধন দৌলত ছিল, সমস্ত কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিলেন। আবার নয় তারিখ স্বপ্ন দেখে, ইব্রাহিম, তুমি আমার রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম নবী নয় তারিখ সকালে উঠে একশত উট ছিল, একশত উট কোরবানি করে দিলেন। আবার জিলহজ মাসের দশ তারিখ আবার রাত্রে স্বপ্ন দেখে, ও আমার ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুটি আমি আল্লাহর রাস্তায়, আমি আল্লাহর নামে কোরবানি করে দাও। সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ইব্রাহিম নবী ঘুম থেকে সকালে জাগ্রত হয়ে তিনি ভাবলেন, আমার প্রিয় বস্তু কি হতে পারে? আমার সবচাইতে যে প্রিয় বস্তু, যে কলিজার টুকরা, কলিজার ধন আছে, সেটা তো আমার ইব্রাহিম ইসমাইল, সেটা তো আমার ইসমাইল। এছাড়া আমার আর কোনো প্রিয় পৃথিবীতে কেউ কোনো প্রিয় বস্তু নাই। ইব্রাহিম নবী, কারণ নবীদের স্বপ্ন, আল্লাহ যে নবীদেরকে স্বপ্ন দেখায়, এটা সত্য স্বপ্ন, এটা বাস্তব স্বপ্ন, এটা কোনো মিথ্যা নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে যখন স্বপ্ন দেখালেন, তখন ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বুঝতে পারলেন তার প্রিয় বস্তু ইসমাইলকে আল্লাহর নামে কোরবানি করে দিতে বলেছেন। এই কথা তিনি বুঝতে পেরে, স্বপ্ন তিনি বুঝতে পেরে ইব্রাহিম নবী ইসমাইলকে বললেন, অনেক লম্বা ইতিহাস, আমি কোরবানির সংক্ষেপে কথাটি বলতেছি। তখন ইব্রাহিম নবী বললেন, ও আমার প্রিয় পুত্র ইসমাইল, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বলছেন, আমাকে স্বপ্ন দেখিয়েছেন, ইসমাইল তোমাকে কোরবানি করতাম। বলি সুবহানাল্লাহ। আমাকে রব স্বপ্ন দেখিয়েছে তোমাকে আল্লাহর রাহে কোরবানি করে দিতে। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় কলিজার টুকরা ইসমাঈলকে এই কথা যখন বলল, ইসমাঈল ডাক দিয়ে বললেন কি শুনেন, ক্বালা ইয়া আবাতি ফাআল তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইসমাঈল ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল, ও আমার আব্বা, ও আমার পিতা, তুমার, আপনাকে রব যেটি আদেশ করেছে, যে নির্দেশ দিয়েছে আপনাকে, আমার রব আপনাকে যে নির্দেশ দিয়েছে আপনি সেটা পালন করুন। সুবহানাল্লাহ। কিতাবে আছে, তখন ইব্রাহিম নবীর বয়স ছিল নয় বছর, আরেক রাওয়ায়াত আছে তেরো বছর, আরেক রাওয়ায়াত আছে পনেরো বছর। সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে তেরো বছরটি। তখন ইসমাইল তেরো বছর বা নয় বছর একটি বাচ্চা আব্বাকে ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল তু'মার, ও আমার আব্বা, আপনি তুমার, আপনি আল্লাহর যে আমার রবের আদেশ আপনার উপর এসেছে সেটা আপনি পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ, আয়াতের মধ্যে অনেক কথা লুকিয়ে রয়েছে। ইসমাইল ডাক দিল, আমার আব্বা, আপনি আল্লাহর আদেশ পালন করুন, আপনি আমাকে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এই আয়াতের মধ্যে থেকে একটি শিক্ষা নেন। এখানে আয়াতের মধ্যে শিক্ষা নেন, অহংকারী করা, ফখর করা মুসলমান মুমিনের কাজ নয়। ইসমাইল নবী সেখানে চাইলে বলতে পারতেন আমি ধৈর্য ধরব, আমি সবর করব, এই কথা বলতে পারতেন, কিন্তু তিনি বলেন নাই সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসাবে পাবেন। আব্বা, আল্লাহর আদেশ আপনি পালন করুন, আল্লাহর আদেশ পালন করতে গিয়ে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
তাহলে আসেন এই আয়াতের ভিতর থেকে কি শিক্ষা নেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, এ শব্দটা কি শিক্ষা নেন? ইসমাইল চাইলে বলতে পারতেন আমি ধৈর্য ধরবো, আমি সবর করব, এটা বলে নাই। আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্তি পাবেন, এই কথা কেন বললেন? মুফাসসির কেরামগণ লিখেন, তিনি যদি সেখানে বলতেন আমি ধৈর্য ধরব, আমি সবর করব, এই কথা বললে তখন শয়তানের ধোঁকায় পড়ে যেত। শয়তান তাকে পিছনে পিছনে যেই ধোঁকা দিয়েছিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করতে তার বাবা ইব্রাহিম নিয়ে যাচ্ছিলেন, তখন শয়তান তাকে ধোঁকা দিয়েছিলেন। অনেক লম্বা ব্যাখ্যা। শয়তান তাকে ধোঁকা দিয়েছিলেন, বলেছিলেন ইব্রা ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি কি জানো? ইসমাইল ডাক দিয়ে বললেন, তুমি কে? আমার বাবা আমাকে জিয়াফত খেতে নিয়ে যাচ্ছে, আমার বাবা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে। শয়তান ইবলিস বলল, না সেটা নয়, তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে নিয়ে যাচ্ছে, হত্যা করতে নিয়ে যাচ্ছে। প্রথমে বলেছিল হত্যা করতে নিয়ে যাচ্ছে তোমাকে। ইসমাইল ডাক দিয়ে বলল, কেন আমার পিতা আমাকে বা কেন হত্যা করবে? এটা তো কথাই হতে পারে না, যুক্তি আসে না। আমার পিতা সন্তানকে হত্যা করবে পিতা কখনো না, এটা আমি বিশ্বাস করি না। ইসমাইল তুমি শুনো, তাহলে আমি তোমাকে আরেকটা কথা বলি। তোমাকে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে তোমার বাবা ইব্রাহিম আল্লাহ স্বপ্ন দেখিয়েছে তোমাকে যেন কোরবানি করে আল্লাহর রাহে, সে যেন তোমাকে মিনার প্রান্তরে, এই যে মিনা মুজদালিফা যেখানে হাজিরা কোরবানি করে, ওই মিনার প্রান্তে তোমাকে কোরবানি করতে আল্লাহর আদেশ দিয়ে তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই কথা যখন ইসমাইল শুনল, ইসমাইল ডাক দিয়ে বলেন, এটা কেমন ভাগ্য, পৃথিবীর বুকে এত মানুষ আছে, এত মানুষ থাকতে আমার আল্লাহ আমাকে কোরবানির জন্য কবুল করেছে, এর চাইতে কোনো সুসংবাদ হতে পারে না। শয়তান ডাক দিয়ে বলে, ইসমাইল তুমি এবার খুশি হয়েছো, এখনো বিশ্বাস করো নাই, তুমি চেক করে দেখো তোমার বাবার বুকের তলে, তোমার বাবার বুকের মধ্যে একটি চাকু, একটি রশি রয়েছে, একটি ধারালো ছুরি আর একটি রশি রয়েছে, তুমি একটু চেক করে দেখো। এইদিকে ইসমাইলের সাথে শয়তান কথা বলতে বলতে ইব্রাহিম একটু দূরে চলে গিয়েছে। বাবা ইব্রাহিম একটু দূরে যাওয়ার পরে পিছনে ফিরে দেখে ইসমাইল শয়তানের সাথে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গিয়েছে। এবার ইব্রাহিম নবী ইসমাইলকে ডাক দিলেন। ইসমাইল গিয়ে তখন বললেন, ওগো আমার সন্তান, আমার কলিজার টুকরা প্রিয় পুত্র, আল্লাহর আদেশে তোমাকে আমি এই মিনার প্রান্তরে কোরবানি করতে আসছি, তুমি কি তোমার কোনো মত আছে কিনা? তোমার কোনো মত আছে কিনা? আমি তোমাকে আল্লাহর আদেশে এখানে কোরবানি দিতে আসছি।
তখন সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ আমার পিতা, আপনি সময় করিয়েন না, আল্লাহর আদেশ পালন করতে আপনি দেরি করিয়েন না, আল্লাহর আদেশ পালন করে আপনি শুরু করে দেন, আমি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমি ধৈর্যশীল আমাকে পাবেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই কথা বললেন, ধৈর্যশীল হিসাবে পাবেন না, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসাবে পাবেন। এই কথা বলার কারণ, ও দুনিয়ার মানুষ, এই যে ফখর করো, অহংকারী করো, গৌরব করো, ও দুনিয়ার মানুষ, ও পুরুষরা, ও মহিলারা, আজকে তুমি সন্তানের গৌরব করো, টাকার গৌরব করো, অহংকারী করো। অহংকার এমন একটি জিনিস, তুমি যতই কিছু করো না কেন সব কিছু তোমার বরবাদ হয়ে যায় যদি অহংকারী করো। লা ইউহিব্বু মান কানা মুখতালিন ফাখুরা। আল্লাহ হতে যারা অহংকারী করে, লা ইউহিব্বু, ইতারা আইন ভালো নবাসী, ইতারা কি করি ঘৃণা করি, ঘৃণা করি। ইসমাইল আলাইহিস সালাম এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আয়াত তাফসীর করা করে, মুফাসসির কেরাম গণে তাফসীর করতে যায়, লেখেন ইসমাইল ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি সবর করবে কথা কেন বলেন নাই, আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। এই হতা হওয়ার হারণ দি উম্মতি মুহাম্মাদি এবং সার উম্মত গণরল শিক্ষা দিতে তোমার অহংকারী নগরী গো, অহংকারী করি কিছু আই ফাইগুম এই হতা হইবা ইয়ান ফাইতা ন। কি অহংকারী করা দেয় দুনিয়া, ও মাই ফল, ও পুরুষ, কি অহংকারী করা দেয়, তুই কি আছে দে? আল্লাহ হদ দে খুলিকল ইনসান দইফা, তুই দুর্বল মানুষ। আল্লাহ খুলিকল ইনসান ইনসান দইফা, এই জায়গা মধ্যে আল্লাহ হতে দে খুলিকল ফিল দইফা, খুলিকল তৈর দইফা। আল্লাহ এই হতা ব্যবহার করতে, কিন্তু হন কোরআন শরীফের হন জায়গা নাই খুলিকল তৈফ দইফা, খুলিকল তৈর দইফা, খুলিকল ফিল দইফা, অর্থাৎ ফিল অর্থাৎ হাতি, দুর্বল করে আমি হাতিকে বানিয়েছি। এই কথা এই কথা আল্লাহ হইন্য বাধ্য। আল্লাহ হন জায়গা হন সৃষ্টি হলে দুর্বল করে বানাই বলি না হয়, একমাত্র হইলে কি খুলিকল ইনসান দইফা, আই মানুষ হলে দুর্বল তুম দুর্বল হিনি করে বানাই দিই। দুর্বল মানুষ এক ফোঁটা রক্ত দিয়ে তোর বানাই, তুই কি হিংসা করস, কি নাফরমানি করস, কি অহংকারী করস, তোর কি শরীরের অহংকারী নাকি টিয়ার অহংকারী নাকি ফোয়ার অহংকারী?
কিছুর অহংকার নগরিস দুনিয়াত, অহংকার আজিয়ে করিবি খালিয়ে মারিত দোষী যাবি। যুগ যুগ ধরে আল্লাহর কুফরি করিয়ে নাফরমানি করিয়ে যারা ইতারা আল্লাহ যখন কুফরি করিয়ে অর্থাৎ শিরিক, শিরিক লিপ্ত আছেন কারা? মুশরিকল। যেমন নমরুদ, নমরুদ বাঁচিত হয় বছর সতেরোশো বছর। কিতাবে আছে নমরুদ বাঁচিল হয় বছর, কিতাব আছে সতেরোশো বছর। আল্লাহ নমরুদের কিনা সতেরোশো বছর পর্যন্ত নমরুদ কি করিয়ে? শিরিক করিয়ে, বাঁশ পূজা করিয়ে, গাছ পূজা করিয়ে, সূর্য পূজা করিয়ে, চন্দ্র পূজা করিয়ে, মানুষ পূজা করিয়ে, কিন্তু আল্লাহ ধ্বংস না করে। কি না করে? ধ্বংস না করে। এখন পূজা করতে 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 শেষ পর্যায়ে অহংকারের দরজা যেতে বসে গই নমরুদ কি হর? আয় বড় খুদা, আয় বড় খুদা। তুই বড় খুদা হইলে অত আয় আল্লাহরে কি করগুম? তীর মারি গুম। আল্লাহর তীর মারি বিল্লাই এটা যানবাহন বানাই, যানবাহন বানাই ওর পর্যন্ত আসমান প্রায় কাছাকাছি আসমান পর্যন্ত গেল। অনেক লম্বা ঘটনা। এই নমরুদ সাড়ে সতেরো বছর সতেরোশো বছর পর্যন্ত আল্লাহর কুফরি করিয়ে দেয়, শিরিক করে ধ্বংস না করে। যখন অহংকার করিয়ে, যখন ফখর করিয়ে, যখন অহংকার করিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়ে। অহংকার না করিস, ফোয়ার অহংকার না করিস, টিয়ার অহংকার না করিস, জাগার অহংকার না করিস, গোষ্ঠীর অহংকার না করিস। অহংকারে আল্লাহ নশয়, আল্লাহ বেদ জিনিস হয়। আল্লাহ হদ অহংকার আসাদর, অহংকার আসাদর কেন সাদর? তুই ফুয়াইর যদি, তুই ফুয়াইর যদি তোর বাপ গুম গিয়ে, তোর মা গুম গিয়ে, এতুন যদি তোর মার একখান সাদর বাপর সাদর তুই টান দস, ইয়ে কি নাফর, ইয়ে কি বিয়া দিবি নয় গো? হত্তর বিয়া দিবি। এত বড় বুঝিল, যুক্তি দি বুঝিল, তুই যেটা আল্লাহ হদ অহংকার আর সাদর, অহংকারে যাই করে ইটা সাদর লয় টানাটানি করে, আয় কুদরতি সাদর লয় টানাটানি করে। একমাত্র অহংকারের ক্ষমতা, অহংকারের চাবি আয় কুদরতির হাতত কে আর নদে অহংকারী করি বললাই। অহংকার যদি গরিব পাইত একমাত্র আনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারী গরিব পাইত। আনা বুইস্তু মুআল্লিমান, নবীজি হদ আয় দুনিয়ার শিক্ষক হইয়া বাসিদি, আয় বিশ্ববিদ্যালয় ন পড়ি, আয় আল্লাহ তুমি ফান্না পড়ি দুনিয়ার জমিন সিদি বেগে আসি ফাইগুম এলে হদ পাইত। রসুল অহংকারী গরিব পাইত, তুই অহংকারী করবর কোনো ক্ষমতা নাই। খুলিকাল ইনসান দঈফা, তুই মানুষের বানাই আল্লাহ দুর্বল তুই দুর্বল করি। গত গত হালিয়ে একখান পোস্ট মধ্যে ফিরকি দি, পোস্ট নয় বই মধ্যে কিছু প্রাণী আছে, সাপ নাহাই তার প্রায় এক বছর, মাহর নাহাই তার প্রায় সমাস।
অনর ফেয়ারা প্রায় তিন মাস বিভিন্ন প্রাণী হলে না হাইরে মাসকে মাস বাঁচি থাকিবার ক্ষমতা আছে। তুই মানুষ তিন দিন না হাইস আছে উঠতে পারবি বিছানার তুই। আল্লাহ হদ্দে আল্লাহ খুলিকাল ইনসান দঈফ দঈফা, আল্লাহ খুলিকাল তৈর দঈফা বলে নাই, খুলিকাল ফিল দঈফা, এরকম কোন শব্দ ব্যবহার করে নাই কোরআনের কোন জায়গায়, কোরআনের হন জায়গা হাদিসের হন জায়গা নবীজি না হয়, কোরআনের হন জায়গা আল্লাহ না হয় দে অমুক প্রাণী দুর্বল হইয়ে, কিন্তু আল্লাহ পাকে স্পষ্ট হই নাই মানুষ দুর্বল করে বানাই। তুই দুর্বল মানুষের কি নাফরমানি করস, কি অহংকারী করস, কি তাকাব্বরি করস, কি ফখর করস, তুই তুই কি নোয়ারে? অহংকারী জিনিস ছাড় দিবি, অহংকারী জিনিস না ছাড়িলে আজ ইয়ে মনে কর দে আর তো টিয়া আছে, আর ফুয়া মলই, আর ফুয়া আবস, আর ফুয়া টিয়া হামার, আর ফুয়া কোটি কোটি টিয়া হামার, আয় বহুত বড় কিছু, আর জামাই হাজার হাজার টিয়া হামার, আয় বহুত বড় কিছু, অহংকারী করি এরকম মনে লাগিবি। আজ ইয়ে হালিয়ে পরশু দিন দেখবি তোর জামাই হড়ে গিয়ে, ফুয়া হড়ে গিয়ে, টিয়া হড়ে গিয়ে, দন হড়ে গিয়ে, দৌড় হড়ে গিয়ে, তুই চোখ আর চোখ ফাঁকে পারতি নয়। আল্লাহ হদ দেয় যার ভিতরে বিনয় আছে, নম্রতা আছে, ভদ্রতা আছে, ইবে কি হয় আর সমাল্লা মকাম অনেক উপরে পৌঁছে যায় তার। আদব সে খুদা বেআদব সে জুদা, আদব সে ওলি বানা है বেআদব সে শয়তান হো গিয়ে। এই শয়তান মুআল্লিমুল মালাইকা আছিল, ফেরেশতা সর্দার আছিল, ইটা আল্লাহর ইবাদত করে দিন কি ইবাদত কে করি না পারে না পারিব, ইতে কাজে শয়তান অহংকারী করে দেয়, বিয়াদবি করে দেয়। বিয়াদবি এক মারাত্মক জিনিস, ইতে বিয়াদবি করে গেল দি, ইতে তোর কি বেশি ইবাদত ন করে। ইয়েন বিয়া করো না জানো বা শয়তান তোরা ইবাদত কে বেশি করে গেলে, শয়তান তোরা ইবাদত কে বেশি করে গেলে, ইয়ে তো বিয়া কোনো ছোট বড় বিয়া প্রায় মানুষের জানা দে শয়তান ইবলিসে ইতে তোরা ইবাদত কে বেশি না করে, ইতে মুআল্লিমুল মালাইকা আছিল, ইতে মুআল্লিমুল মালাইকাতুন লানাতুল্লাহি আলাল কাযিবিন, ইতে লানত পুরো হাফির কি হতে, ইতে লানত পাইরে দুনিয়ায় জাহান্নামী হইরে চিরদিন লানত হইতে কিনলে একমাত্র বিয়াদবি করে গিয়েছে, অহংকারী করে গিয়ে। আদব সে ওলি বানা হ্যায়, তুমি আদব করো, তোমার ভিতরে আদব ঢুকো, তোমার অন্তর আদব ঢুকো, তোমার অন্তরের মাঝে তুই মায়া মহাব্বত আদব মানুষের বড় হতানো হয়ে চলো, তোমার দেবে তোমার মাকাম আদব সহকারে চলিলে আল্লাহ পাক অনেক করে পৌঁছে দিব।
আর তুমি বেয়াদবি করিবা, তোমার মাস্টার ডিগ্রি পাস, তোমার টাইটেল ইন কোনো হাজম নয়ব, তোমার ডক্টর ডিগ্রি হাজম নয়ব, তোমার ফুয়া ডক্টর ডিগ্রি পাস দিলে ফুয়া লোডের বিক্রি করিব যদি তোমার মনত অহংকার থাকে। তোমার ফুয়া মলয়ে কিছু নহব যদি তোমার মনত অহংকার থাকে। তোমার ফুয়া টিয়া হামাই কিছু নহব যদি তোমার মনত অহংকার থাকে। তুমি অবস্থা বই কিছু নহব তোমার মনত অহংকার থাকিলে তারা বিফরেন না পারিবা। মসজিদের ইমাম হয়ে তুমি অহংকার থাকিলে ওয়াজ করি না পারিবা। একদিন তোমার ওয়াজ করতে করতে একদিন তোমার বেগিন ধ্বংস হয়ে যাবে। তুই কি তুই কি করিবা তার ফায়দা নয়। অহংকার কিল্লা করা হয়, অহংকার ছাড়া মানুষ ন দেখির আয় বড় আয় বড়। আল্লাহ হদ অহংকার ইয়ে না সাদর বন্ধ হদ নয় আয় বড় আয় করি কিন্তু অহংকার। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট হয়ে দিয়ে দুনিয়ার জমিনত অহংকার নয় শুধু, ও দুনিয়ার বন্ধ কল, দুনিয়ার জমিনত যে তোরা চলাফেরা করিবা অহংকার তো দূরের কথা, তোরা দুনিয়ার জমিনে চলাফেরা করিবার সময় আতর লারি বুকুরে ফুলাই পর্যন্ত আর জমিনে নোয়ারিবা। আর জমিনত দম্ভিকতার সাথে দুম দুম লারি সারি আয় বড় কিছু আট টেঙ্গানো লারি বুকুরু ফুলাই জুতারে মস মস করি আর জমিনে নোয়ারিবি। হারা দেশ হারা দেশ আল্লাহ হদ দে আজ জমিনত বুকুরু ফুলাই আতর লাড়ি সিনের বড় করি জুতার জুতা সুজুতা ফরিগস বলি দুম দুম করে আজ জমিনে নোয়ারিবি। শুধু অহংকার তো দূরের কথা। বাদশাহ সাদ্দাদ, বাদশাহ সাদ্দাদ নাম না, এই বাদশাহ সাদ্দাদ অহংকারী করি দুনিয়ার ব্যস্ত কিন্তু বানাই, অহংকারী করে কি বাদশাহগিরি গিয়ে গই। ফেরাউন অহংকারী করে বাদশাহগিরি গিয়ে গই। অহংকারী যারা গিয়ে চিরদিন ইতিহাসের মধ্যে চিরভাবে লেখা আছে, যারা অহংকারী করি বেগুন কি গিয়ে ধ্বংস গিয়ে। এহতলাই আয় বারবার করি বারবার করে মানা করি, আয় বেশভাগ মানুষের অন্তর দেখি দি অহংকারে ভরপুর, অহংকারে ভরপুর। সম্মানিত আমার বন্ধুগণ, অহংকারী যার মধ্যে থাকিব এবার টিয়া পয়সা দন দৌলত কিছু হাজম নবে, এক সময় নিঃস্ব হারা যাবে গই। এহতলাই অহংকারী সারি গই। এই যে অন্যায় যারা করে, অহংকারী যারা করে, একখান শিক্ষা লন, দুনিয়ার দুনিয়ার সামান্য একখান শিক্ষা দিই, শিক্ষা একখান ল। আজি এক্ষুন বারো বছর আগে, বারো বছর আগে দুই হাজার বারো সালত, চোদ্দ বছর আগে, এই আর বর্তমান দুই মাস আগে সোশ্যাল মিডিয়াত সবচেয়ে দিয়ে বেশি বাইরে নিয়ে কি এমপি আনার হত্যা। ওনারা জানান না এমপি গো আনার হত্যা ইলে টুরো টুরো করে জনতা হরিলা মাংস পর্যন্ত তুলাই না ভাই। ইটা আজি এতুন দুই হাজার বারো সালত উগ্র মোহাম্মদ মোহন নাম উগ্র ফুয়ারে হত্যা করিল। কিভাবে কিভাবে হত্যা করিল? তার দুই চোখ বাইর করে ফেলাইয়ে, হাত দুই হাড়ি ফেলাইয়ে, ঠেং হাড়ি ফেলিয়ে মাই মাই হদে আর ফরাই তুই যে এঙ্গার করতে হইল তো আর খবর না মাইক। হ ঠিক আছে, তোর পরে হালিয়ে ফাটাইম, হালিয়ে ফাটাই দে চোখ তুলি ঠেং হাড়ি পা হাড়ি। মায় আল্লাহর কাছে বিচার দিয়ে আজিয়ে ইবের জনতা করি লাশ আছিল, আজিয়ে এমপি আনারও টুরো টুরো মাংস পর্যন্ত তোয় না ভাই। কামা তাদিনো তুদন, তোমার কর্মের ফল তুমি ফাইবা ফাইবা ফাইবা। অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো, তুমি মনে করো তাই বড় কিছু, আজকে জুলুম করি আয় বাঁচি গিয়ে নয়। আল্লাহ সারি দে, সারি না দে, সার দে। আল্লাহ কি দে বন্দারে? আল্লাহ সার দে দে, সারি না দে। গুন্ডির সুতো সার দিয়ে উঠতে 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 আকাশ দুয়ার উঠতে গুরু ফল গুন্ডি উড়াই, যখন টান মারি গিয়ে গুন্ডি গিয়ে কুটানে বেড়ে গুন্ডির মাথায় এনে মেরে করল, গুন্ডির মাথা সব মেরে করল। আল্লাহ তো বান্দা তোর কি দিয়ে দি সার দিয়ে দি, সারি ন দি, শুধু আর আছে। অহংকারী করতে করতে উঠতে উঠতে হদিন উঠতে রস জুলুম হদিন করতে রস চাই এক কুঠানে ব্যাগ শেষ। এই এমপি আনার হতে তুই শিক্ষালন, এই এমপি আনার এই জুলুম করে যদি এই একজন ইসলামিক কর্মী ইতে সব্বার গেলে আর হাড়ি গেলে মারা লাশ দিয়ে আজিয়ে তার এক টুকরো মাংস পর্যন্ত ফোন যাবে কি জানাজা করি বললাই। শিক্ষালন, মনত লাগন, অন্য গরিব দি আল্লাহ একজন তৈরি হবো, জুলুম আয় গরিব দি আল্লাহ একজন তৈরি হবো, ইয়েন মনত লাগ। তুমি মনে করো দে অমুক দুর্বল আয় কি করতে আয় জুলুম বলে আর কি করতে পারিব, অমুক ইমাম সাহেব দুর্বল আয় জুলুম বলে আর কি করতে পারিব, কিন্তু বিনদেশি আর দেশি নয়, আয় একটা মার আয় একটা মারাত্মক মন্দ হতা হই না কি করতে পারিব নয়। আল্লাহ দিয়েন আয় কুদরতির হাতে বিচার করিব দেয়, যখন কুদরতির হাতে বিচার করিব বন্দাইবের দুনিয়ার ধন জমিনে পা রাখিব সুযোগ নথাইব। এই যে গত জুমার আগের জুমার একটা ঘটনা না হইলাম, ছাত্র শিক্ষক বিয়া দিবি করে গেই গই, হিন্দু স্যার হিন্দু স্যার বিয়া দিবি করে গেই গই, যাতে যাতে ওর এন কেন অবস্থা ওর দুই পা ফুসি গিয়ে দুই ট্যাং ফুসি গিয়ে ধনী শিল্পী আছিল এতুন ফোর একবার তার নিম্ন শ্রেণী ভিক্ষা করি বলে হাইবেল্লাই ভিক্ষা করি বাদ না পাই তল্লাই হিংসা অহংকার জুলুম ইগিন বাদ দি ফেল। হিংসা অহংকার জুলুম বাদ দি নিজের ছোট মনে করি আল্লাহর খেয়াল করি সর জমিনে শান্তি পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরারে অহংকার তুন হিংসা তুন জুলুম তুন বাঁচি আল্লাহরে ডাকি নবীরে ভালোবাসি আউলিয়া কেরামের পতাকার তলে থাকি মা বাবার হেকমত করি মা সেবা করি সেই রব পর্যন্ত পৌঁছার তৌফিক আরার দান করুন। সবাই বলে আমিন।